Alga. Alga.
সমুদ্র শৈবাল।
Blackened. Blackened.
দুর্নাম করা। কৃষ্ণবর্ণে রয়জত করা। কৃষ্ণবর্ণে রয়জত হওয়া। কলঙ্কিত করা। কাল করা। কাল হওয়া।
Auntie. Auntie.
পিসি, মামি, মাসি, জেঠি, খুড়ি, পিসিমণি, মাসিমণি, কাকিমা, পিসিমা ইত্যাদির ঘনিষ্ঠ সম্বোধন।
Beleaguer. Beleaguer.
অবরোধ করা।
At peace. At peace.
শান্তিপূর্ণ, যুদ্ধবিগ্রহহীন অবস্থা।
Agglomerates. Agglomerates.
পিণ্ডীভূত করা। পিণ্ডীভূত হওয়া। পিণ্ড, অগ্নিপিণ্ড।
Vocalization. Vocalization.
বাচালতা।
Deification. Deification.
দেবত্বারোপ, দেবত্বারোপণ।
Coolies. Coolies.
মুটে।
Confined. Confined.
সীমাবদ্ধ। চলুন অনুশীলন করা যাক।
Alga. Alga.
সমুদ্র শৈবাল।
Blackened. Blackened.
দুর্নাম করা। কৃষ্ণবর্ণে রয়জত করা। কৃষ্ণবর্ণে রয়জত হওয়া। কলঙ্কিত করা। কাল করা। কাল হওয়া।
Auntie. Auntie.
পিসি, মামি, মাসি, জেঠি, খুড়ি, পিসিমণি, মাসিমণি, কাকিমা, পিসিমা ইত্যাদির ঘনিষ্ঠ সম্বোধন।
Beleaguer. Beleaguer.
অবরোধ করা।
At peace. At peace.
শান্তিপূর্ণ, যুদ্ধবিগ্রহহীন অবস্থা।
Agglomerates. Agglomerates.
পিণ্ডীভূত করা। পিণ্ডীভূত হওয়া। পিণ্ড, অগ্নিপিণ্ড।
Vocalization.
Vocalization.
বাচালতা।
Deification. Deification.
দেবত্বারোপ, দেবত্বারোপণ।
Coolies. Coolies.
মুটে।
Confined. Confined.
সীমাবদ্ধ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।